ব্যাকআপ বিবেচনায় এশিয়া কাপ স্কোয়াডে দুই ক্রিকেটার। জাতীয় দলে ফেরা সাইফ আর নুরুল হাসানকে নিয়ে এমন ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। টিম কম্বিনেশনের কারণে মেহেদী মিরাজের সুযোগ হয়নি। নাইম শেখের পারফরমেন্সেও অসন্তুষ্ট নির্বাচকরা। বাদ পড়া ক্রিকেটারদের আত্মোপলব্ধির বার্তা দিয়েছেন প্রধান নির্বাচক।
টি-20তে মিরাজের সাথে মাহিদির লড়াইটা দীর্ঘদিনের। ছোট ফরম্যাটে মিরাজের চেয়ে কার্যকরী মাহিদি। সে বিবেচনায় এশিয়া কাপের স্কোয়াডে রাখা হয়নি মিরাজকে। সাবেক অধিনায়ক নাজমুল শান্তকে দলেই রাখেনি বিসিবি। সবশেষ ম্যাচ খেলেছিলেন আরব আমিরাতের বিপক্ষে। দলে ফিরতে করণীয় সম্পর্কে শান্তকে স্পষ্ট বার্তা দিয়েছে বোর্ড।
প্রত্যেকেরই থেকে নিজের থেকে একটা উপলব্ধি আসা উচিত, আমি কেন জায়গাটা হারাচ্ছি। স্পেশালি মেহেদী মিরাজ আমাদের টেস্ট ম্যাচ এবং ওয়ান ডে ক্রিকেটের একটা অমূল্য সম্পদ। একসঙ্গে তিনটা ফরম্যাট চালিয়ে যাওয়া আজকালকার ক্রিকেটে ইজ অনেক চ্যালেঞ্জিং। শান্তর সঙ্গে আমার কমিউনিকেশন, যখন তিনি প্রথমে দল থেকে বাদ পড়লেন তখনই শান্তর সঙ্গে আমার কমিউনিকেট হয়েছে।
এশিয়া কাপের দলে চমক সোহান সাইফের অন্তর্ভুক্তি। লম্বা সময় পর দুজনকে লাইফলাইন দিয়েছে বিসিবি। এছাড়া উদীয়মান তারকা জিসানের দিকেও নজর আছে বোর্ডের। সুযোগ পেয়েও সামর্থ্য প্রমাণে ব্যর্থ নাইম। জাতীয় দলে ফিরতে বাহাতি এই ওপেনারের উন্নতি দরকার মনে করেন লিপু।
আনফর্চুনেটলি আমাদের লাইক টু লাইক রিপ্লেসমেন্টের জায়গায় হিউজ চ্যালেঞ্জেস কিংবা পারফর্মার নেই।
তাহলে মন্দের ভালো নুরুল হাসান সোহান। 3 বছর পর টি-20 দলে ফেরা উইকেট কিপার ব্যাটারকে নিয়ে প্রধান নির্বাচকের মন্তব্য অনেকটা এমন। জাকের আলীর ব্যাকআপ হিসেবে এশিয়া কাপ ও নেদারল্যান্ডস সিরিজের স্কোয়াডে নুরুল হাসান। যদিও শর্টার ফরম্যাটে তার পারফরমেন্স দেখাতে পারেনি আশার আলো। গ্লোবাল সুপার লিগের পর চলমান টপ এন্ড টি-20তে বড় স্কোর নেই।
জাকির আলীর একটা আঘাত পেয়েছিল শ্রীলঙ্কা সিরিজে, সো that সেই ব্যাকআপের ক্ষেত্রে আমরা এই মুহূর্তেই তাকে সেরা মনে করছি।
16 সদস্যের দল নিয়ে প্রধান নির্বাচকের ব্যাখ্যাগুলো এলোমেলো, বিশেষ করে 2 বছর পর ফেরা সাইফ হাসান ইস্যুতে। কখনো ব্যাটারদের ব্যাকআপ, আবার কখনো বোলিংটাকে গুরুত্ব দিয়েছে।